আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন, তাই না? আজ আমি আপনাদের সামনে নিয়ে আসছি আরেকটি ভিডিও, যেটা নাকি রিদ্ধি প্রকাশনীতে হচ্ছে একটা মেলা। সেই মেলায় একটা বাচ্চাদের একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়েছে। সেই প্রতিযোগিতার জন্য আমি আবার মেলায় গিয়েছি। তো সেই মেলা, সেই চিত্রাঙ্কন প্রতিযোগিতাটা আপনাদের সামনে তুলে ধরছি আজকে, ঠিক আছে? তো এখানে দেখেন, আজকে কিন্তু মেহেদির পসরা নিয়ে বসছেন একটা আপু। উনি মেহেদি সেল করছেন মেলার মধ্যে। তো বাচ্চাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার পাশাপাশি মেহেদির রংটা যেন আরো বেশি রাঙিয়ে দিয়েছে মেলার প্রাঙ্গণটা। তা আপনারা যদি দেখেন তাহলে ভালো লাগবে আপনাদের জন্য। বাচ্চারা ইন্সপায়ার হবে এই ভিডিওটা দেখলে। তো অনেক বাচ্চারা কিন্তু ইয়াতে ছবি আঁকায় ভালো, তাই না? তখন তারা কিন্তু বিভিন্ন প্রদর্শনীও করে থাকে। রিদ্ধিতে আপনারা যোগাযোগ করতে পারেন এই ভিডিওটা দেখার পর। রিদ্ধিতে যাওয়ার ঠিকানা তো জানেন। বাচ্চাদের আর্ট হচ্ছে।
কালকে সন্ধ্যা 6:30টায় এখানে, তার আগে আবৃত্তি প্রতিযোগিতা আছে, যেমন খুশি তেমন সাজা প্রতিযোগিতা আছে, তারপরে এখানে করা যায়, এখানে এসে করে তারপরে অংশগ্রহণ, সকল বিষয়ে অংশগ্রহণকারী সবাই সার্টিফিকেট পাবে, আর যারা বিজয়ী তারা পুরস্কার পাবে আলাদা। তাছাড়া সার্টিফিকেট সবার জন্য থাকবে। না, সার্টিফিকেট পাওয়া যাবে না এমন না, ঢাকার ভিতরে যারা তারা পরে যে কোনো সময় যোগাযোগ করে নিয়ে নিতে পারবে, আর ঢাকার বাইরে পুরস্কার বিজয়ী হলে আমরা দিয়ে আসবো। ঢাকার বাইরেও কিন্তু অংশগ্রহণ করছে, ঢাকার বাইরে থেকেও আসে,
আহারে বাবা,
আর কোন কোন জেলা থেকেও আসছে।
খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এর আগেও আমাদের আয়োজন ময়মনসিংহ থেকে, পাবনা থেকে আসছে, আসে মানুষ, ওনারা বাচ্চাদের উৎসাহ দিতে নিয়ে আসে। হয়ে গেছে, ওই যে ওই খোলা কাছে।
বাচ্চারা অনেক সুন্দর করে ড্রয়িং করছিল, খুব মনোযোগ দিয়ে সবাই ড্রয়িং করছে। এক একটা ড্রয়িং, এক একটা ক্যানভাসটা যেন হয়ে উঠেছে জীবন্ত। খুব সুন্দর ইয়ে ছিল, ড্রয়িংগুলো ছিল। বাচ্চারা মনের আনন্দে, মনের কল্পনার সব ইয়েগুলো, ছবিগুলো মনে হয় ক্যানভাসে ফুটিয়ে তুলছে। দেখেন বাচ্চাটা কি সুন্দর ছবি আঁকছে, মানে এত সুন্দর, মনে হয় সবকিছু রিয়েল মনে হচ্ছে। ওদের কল্পনার জগৎটা মনে হয় বাইরে বের হয়ে।
হ্যাঁ, এখানে ছবিও তোলা যাবে, ভিডিও করা যাবে।
না, ওই কোনায় যে সুন্দর করে মানে রাখতে পারলে অন্য জায়গায় পাঠায় দেওয়া যেত, অনলাইনে কম্পিটিশন।
ও আচ্ছা। ও
পারছো না বাবা, এখানে কেউ হয়তো পায়ে এদিক ওদিক করে নিয়েছে।
কি?
ওদের জুতা পালিশ।
ও, এই বাচ্চাটার ছবিটা খুব সুন্দর হচ্ছে।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যে সকল প্রতিযোগী এখানে বসে থেকে ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে তারা না উঠতে।
আমাদের সবার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ যে লেগে থাকার ব্যাপারটা, লেগে থাকতেই হবে, মানে এই প্রত্যয়টা লাগবেই। কিভাবে হবে কিন্তু বা পারছি না, অনেক কিছু দিয়ে হবে না, লেগে থাকতেই হবে এবং ওটা কিভাবে হবে ওটা নিজেকেই বের করতে হবে। তো দুজন মানুষকে স্টেজে আনতে পারিনি, এটা নিয়ে আমার আপাতত কোনো দুঃখ নেই, তারা আসবেন এক সময়। এই যে আমাদের ছোট্ট, আমাদের এখানে বোধহয় সব থেকে কনিষ্ঠ উদ্যোক্তা কে আছেন? আপু আসেন, সুলতানিশ। আপুর উদ্যোগের নামটা খুব ইন্টারেস্টিং, সুলতানিশ, because তাদের ফ্যামিলিতে সবাই বাবার নাম সুলতান, সবার নামের সঙ্গে সুলতান আছে, এই জন্য সুলতানিশ। সুলতানিশের কাস্টমার হয়ে আমার ভীষণ ভালো লেগেছে যে ও সবকিছুই ভাইয়া বাইন্ডিং, পেস্টিং, নোটবুকে সব নিজে হাতে করছে।
সুন্দর না? চকলেট, ওয়াও,
এই বয়সে একটা কিছু করবে এটা চিন্তা করা এটা একটা বড় ব্যাপার।
সুন্দর,
আমি অনেক জায়গার বাইন্ডিং দেখছি ভাইয়া, এরকম সুন্দর করে করতে দেখি নাই।
সুন্দর চকলেটগুলো।
নাম কি আপু?
80 টাকা পার পিস।
এগুলো ভ্যানিলা চকলেট।
আমার নাম তানজিদা সুলতান পিয়া।
ভ্যানিলা।
আমি হচ্ছে সুলতানিশ পেজ থেকে এখানে এসেছি। আমার পেজটার নাম সুলতানিশ। সুলতানিশ হচ্ছে এই উদ্যোগটা তৈরি হয়েছে আমার বাবার নাম থেকে। আমার বাবার নাম মোহাম্মদ সুলতান উদ্দিন ছিল। আমার বাবা 2018 সালে মারা যান। তো আমি চাই, মানে একটা নিজের ইচ্ছা ছিল যে
একটু কথা বলতে পারি? আপনাদের নিজেদের তৈরি এটা?
জি, এগুলো হোমমেড।
আমার বাবার নামের সাথে কিছু তৈরি করে আমার একটা
হোমমেড। কে বানায় এগুলো?
জি,
তার
কে বানায় এগুলো?
আমরা বাসায় মিলেই বানাই, আমিও বানাই, বাসায় সবাই মিলে বানাই আর কি।
স্মৃতিগুলো ধরে রেখে আমি যেন কিছু একটা করতে পারি, সেই জন্য আমি হচ্ছে এই নামটার সাথে এই
আমরা
আচ্ছা আচ্ছা।
উদ্যোগের নামটা দিয়েছি সুলতানিশ।
আমাদের পেজের নাম হলো chocolate gallery and dessert house.
আমি হচ্ছে আমার ক্রাফটের যে জিনিসটা, আমি হচ্ছে বুক বাইন্ডিং করি।
Chocolate gallery and
Chocolate gallery and dessert house.
Sketchbook হচ্ছে আমার main
dessert house, right.
জি জি, আমাদের শপ হলো সাভারে, সাভার বাস স্ট্যান্ড।
প্রোডাক্ট, যে আমি হচ্ছে যারা আর্টিস্ট যারা ছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে যা দেখতেছেন সব আমাদের নিজের হাতে বানানো,
তারা হচ্ছে আর্ট করতে পছন্দ করেন, তাদের কিছু না কিছু স্কেচবুক অবশ্যই লাগে। তো আমি হচ্ছে মূলত এইটা সাস্টেনেবল
আমার বাসায় বানানো।
Best of luck.
ওয়েতে যেভাবে আমাদের কাজগুলো, কাগজগুলো সুন্দর করে আমি বাইন্ডিং করে তারপর হচ্ছে আমি তৈরি করেছি।
সুন্দর না চকলেট?
এবং আমার আরও কিছু প্রোডাক্ট আছে, মেমো প্যাড, মানে এগুলো মূলত হচ্ছে স্টেশনারি।
হাঁসের মাংসের খিচুড়ি আবার তেহারি।
যারা স্টুডেন্ট এবং হচ্ছে এইসব কাজের মধ্যে থাকতে চান তারা
দেখাও।
খিচুড়ি, হাঁসের গোস্ত।
হচ্ছে আমার প্রোডাক্টগুলো দেখতে পারেন।
10 টাকা, এগুলো হলো 15 টাকা।
আমাদের এখানে কেউ যদি ম্যামো আনতে ভুলে যায়, যে কিন্তু ম্যামো দেওয়া প্রয়োজন, ম্যামোটা তো প্রয়োজনীয়তা আমরা বুঝি তাই না, যে একজনের কাছে একটা প্রোডাক্ট বিক্রি করলাম, সেটা কত টাকা বিক্রি করলাম, কি জিনিস বিক্রি করলাম, কতটুকু বিক্রি করলাম। তো অনেক সময় দেখা যায় যে আমাদের সঙ্গে ম্যামো থাকে না। তো স্টিকি নোটের মতো করে আপু হচ্ছে একটা করেছে, যেটা 50 টাকা দাম। এটা কিন্তু প্রমোশন করছি না, কিন্তু অটোমেটিক্যালি এটা প্রমোশনই হচ্ছে। কেন হচ্ছে? এটা সে অ্যাচিভ করেছেন, তার লক্ষ্যে স্থির থাকার কারণেই তিনি আজকে এটা অ্যাচিভ করতে পেরেছেন। কারণ উনি আমাকে চিনতেন না, আমি ওনাকে চিনতাম না, আর ওনার কাছ থেকে কিনলে আমার আসলে পয়সা আসবে না, পয়সা যাবে। হ্যাঁ, তো আমি সকালবেলা এসেই একটার পর একটা মানে ইচ্ছা হচ্ছিল সবগুলোই কিনে ফেলি, এবং যখন জানলাম যে এই মেয়েটি এগুলো নিজে হাতে বাইন্ডিং ওর, পেস্টিং ওর এবং ফেব্রিক কোনটা ও সবকিছু জানে, ওর প্রোডাক্ট সম্পর্কে ও ভীষণ রকমের জ্ঞান রাখে।
খিচুড়ি কিসের? প্লেন?
তো এই কারণে এটার প্রতি আমার একটা আকৃষ্ট তৈরি হয়।
কলার চালের।
এবং পরবর্তীতে আমি যেহেতু সিলেটের মণিপুরি তাঁতপণ্য নিয়ে কাজ করি, তো মণিপুরি ফেব্রিক দিয়ে কিভাবে এটা করা যায় সেই বিষয়ে আমি যখন ওনাকে
সুন্দর। আর বিভিন্ন চাটনি আছে নাকি? আপনার আর নিয়ে হচ্ছে। অধরা ওরা কই আসছে?
কোন দিকে গেছে এখন? এখানে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। ওই যে আমার টিমটা, ওরা আসছে। ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে আর ইয়াগুলো। বাচ্চারা যখন ছবি আঁকে মনে হয় যে ওরা নিজের কল্পনার জগৎটাকে ক্যানভাসের মাধ্যমে ফুটিয়ে তুলছে। ওরা কি ভাবে, কি চিন্তা করে, সব কিছু মনে হয় রং তুলির মাধ্যমে ওরা বলে দিচ্ছে সবাইকে। তাই মনে হয় আমার কাছে। আপনাদের কি মনে হয় আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এরপরে আমি নেক্সট ভিডিও আবার যখন দিব, আমার ভিডিওটা অবশ্যই দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন সবাই। সবাই ভালো থাকবেন আর নিজেদের বাচ্চাদের প্রতি যত্ন করবেন, খেয়াল রাখবেন, ভালোভাবে মানুষ করার ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।